নমস্কার, আমি শংকর মণ্ডল, পরিচালনা অধিকর্তা, রেডিও সুন্দরবন। আজকে বাংলা 1432 সাল, সেই বাংলা সালের শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা সকলকে। আমরা ছোট্ট ছোট্ট পায়ে এগিয়ে চলেছি Radio Sundarban 91.2 FM। Sundarban সর্বদা মানুষের সাথে এবং মানুষের পাশে। সুন্দরবনের আর্থসামাজিক উন্নয়নের কণ্ঠস্বর রেডিও সুন্দরবন। সুন্দরবনের আর্থসামাজিক উন্নয়নের যে লড়াই, তার সংগ্রামী সাথী এবং কণ্ঠস্বরের মিডিয়া 91.2 FM radio Sundarban সর্বদা আপনার পাশে, মানুষের সাথে, মানুষের পাশে। আমরা আজকের দিনে যাদেরকে কৃতজ্ঞতা অভিনন্দন জানাই, সেই Ministry of Information and Broadcasting, Government of ইন্ডিয়াকে, এবং ধন্যবাদ জানাই Ministry of Telecommunication, Government of ইন্ডিয়াকে, এবং ধন্যবাদ জানাই দিল্লি ইউনিসেফকে, এবং ধন্যবাদ জানাই দিল্লি স্মার্টকে, এবং ধন্যবাদ জানাই community radio station association দিল্লিকে, এবং ধন্যবাদ জানাই সেন্ট্রাল আইবি ডিপার্টমেন্টকে, এবং আমরা ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গ সরকার এবং উত্তর 24 পরগনার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং উত্তর 24 পরগনার জেলা পুলিশ আধিকারিক ও বসিরহাট জেলা পুলিশ আধিকারিক মহাশয়কে, যাদের একান্ত সহযোগিতায় Radio Sundarban 91.2 FM কে আমরা আজকে দিনে 1430 সালে শুভারম্ভ অর্থাৎ শুরু করতে পেরেছিলাম, এবং যাদের সহযোগিতায় আমরা আজকের দিনে দুটি বছর পার করে তিনটে বছরে আমরা পা দিয়ে এগোতে পারলাম। এইভাবে আমরা আগামী দিনে যাতে আরও সুন্দরভাবে রেডিও সুন্দরবনকে পরিচালনা করে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই সহযোগিতা একান্তভাবে আমরা কামনা করি আপনাদের কাছে। রেডিও সুন্দরবন মানুষের সাথে, মানুষের পাশে। রেডিও সুন্দরবন মানুষের কথা বলে। রেডিও সুন্দরবন সুন্দরবনের বাদাবন থেকে শুরু করে, সুন্দরবনের জীবন জীবিকা থেকে শুরু করে, সুন্দরবনের বেকার যুবক যুবতী এবং স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের উন্নয়ন নিয়ে কথা বলে। সুন্দরবনের মানুষের কণ্ঠস্বরের একমাত্র নির্ভরযোগ্য radio station 91.2 FM Radio Sundarban. তাই আমি বলবো, আপনারা আসুন, আপনাদের প্রতিভাকে আমাদের মাধ্যমে তুলে ফেলুন এবং আপনারা প্রকাশ করুন আপনাদের যে কোনো ব্যবসায়িক বিজ্ঞাপন থেকে শুরু করে আপনাদের যে কোনো প্রতিভা, আবৃত্তি থেকে, নাটক থেকে, অভিনয় থেকে, আপনাদের গান বাজনা থেকে শুরু করে যত রকম প্রতিভা আছে, যে সুন্দরবনের কালচার, কৃষ্টি কালচার এবং সুন্দরবনের যে ফোক সং, যে ভারতবর্ষের আদিবাসী গান থেকে শুরু করে ঝুমুর নৃত্য থেকে শুরু করে সব কিছুর পারফরমেন্স অর্থাৎ তুলে ধরার প্ল্যাটফর্ম হলো 91.2 FM Radio Sundarban. আমরা সর্বদা আপনাদের পাশে আছি, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন এবং আমরা যাতে আগামী দিনে আরও অনেক বড় বড় জায়গায় পৌঁছাতে পারি আপনাদের একান্ত সহযোগিতায়, সেটাই কামনা করি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।